দীর্ঘ দুযুগ পরে আমাদের ফেনীতে ওনার আগমনে আমরা উচ্ছ্বাসিত এবং আনন্দিত। দীর্ঘ দুযুগ পরে বাংলাদেশের জাতীয় দলের বিএনপি চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের পরে এই ফেনী পাইলট স্কুল মাঠে নির্বাচনী প্রচারণায় আগামী পঁচিশ তারিখ আমাদের pilot high pilot high school মাঠে নির্বাচনী বক্তব্য দিবেন। দীর্ঘ দুযুগ পরে আমাদের ফেনীতে ওনার আগমনে আমরা উচ্ছ্বাসিত এবং আনন্দিত। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল ওনার আগমনকে কেন্দ্র করে আগামীকাল দুপুর তিনটায় ফেনীতে একটি আনন্দ মিছিল আয়োজন করেছি এবং পঁচিশ তারিখ ফেনীর বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ একটি সমাবেশ হতে যাচ্ছে ফেনীতে। আমরা তরুণ এবং নবীনের সমন্বয়ে ফেনী জেলাকে একটা নতুন নেতৃত্বের মাধ্যমে আমরা পঁচিশ তারিখ তারেক রহমান সমাবেশকে সফল করবো ইনশাল্লাহ।